Welcome প্রিয় বন্ধুরা এবং ছাত্রছাত্রীরা, তোমরা ইতিমধ্যে জানো যে 11 এবং 12-এ কিন্তু সেমিস্টার পদ্ধতি চালু হয়ে গেছে। তো তার ক্লাসও শুরু হবে খুব তাড়াতাড়ি। সেই সেমিস্টার সিস্টেমে কিভাবে পরীক্ষা নেওয়া হবে, তার সিলেবাস কি, তাতে কি ধরনের প্রশ্নপত্র থাকবে, তার মার্কস ডিভাইডেশন কেমন হবে, সমস্ত ডিটেলস আজকে তোমাদের ভিডিওতে আমি দেখো দিয়ে দেবো। তো একটু মন দিয়ে দেখে নাও, আর এরকম সমস্ত তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো দেখে নিই। দেখো বলছে 11-এ দুটি সেমিস্টার হচ্ছে, সেমিস্টার 1 অ্যান্ড সেমিস্টার 2, এবং 12-এ হচ্ছে দুটি semester, semester 3 and semester 4। Semester 1 এবং 3 ভালো করে খেয়াল করো, সেমিস্টার 1 এবং 3, 2 কিন্তু নয়। সেমিস্টার 1 এবং 3-তে কী হচ্ছে, এমসিকিউ বেস হচ্ছে, এবং সেমিস্টার 2 এবং 4 সাবজেক্টিভ হচ্ছে, যেখানে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এবং লার্জ অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে। তাহলে প্রথম যে সেমিস্টারটা তোমরা ফেস করতে চলেছো সেই সেমিস্টারে তাহলে কী থাকছে, সেই সেমিস্টারে তোমাদের এমসিকিউ বেস থাকছে। 2 নম্বরে দেখো বলছে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 স্কুল কন্ডাক্ট করবে, অর্থাৎ প্রথম বছরের 11-এর যে দুটো সেমিস্টার স্কুল প্রশ্নপত্র তৈরি করবে, মূল্যায়ন করবে স্কুল। সেমিস্টার 2 এর শেষে সারা বছরের মার্কস, অর্থাৎ semester 1, semester 2, project, practical যা যা হবে সেগুলোকে মার্কস আপলোড করতে হবে স্কুলকে, অর্থাৎ স্কুলের হাতে কিন্তু একটা বছর পুরো ছেড়ে দেওয়া হয়েছে। Question guideline to evaluation policy পাওয়া যাবে কাউন্সিলের ওয়েবসাইটে, সেটা টিচাররা ওখান থেকে সংগ্রহ করে নেবে। সেমিস্টার 3 অ্যান্ড 4 যেটা দুটো তোমাদের দ্বিতীয় বছরে ফেস করতে হবে, এইচএস এক্সামের মতো সেন্টার ভেন্যু স্ট্রাকচার একই হবে, সেইভাবে যেরকমভাবে এইচএস পরীক্ষাতে হয় সেইভাবেই সেটা সিস্টেম করা হবে। হতে পারে ভেন্যু স্ট্রাকচার তোমাকে অন্য কোনো ভেন্যুতে গিয়ে পরীক্ষা দিতে হতে পারে। সেমিস্টার 1 এবং 3 হবে সেপ্টেম্বর মাসে। দেখো 1 ও 3 সেপ্টেম্বর মাসে হবে, সেপ্টেম্বর 2 ও 4 হবে মার্চ মাসে। তাহলে 11-এরটা হচ্ছে সেপ্টেম্বরে, আর 3 যারা তারাও হচ্ছে সেপ্টেম্বরে। আবার যারা 12-এ তাদের 4 এবং 11-এ যাদের 2 তারা কিন্তু একই সঙ্গে মার্চ মাসে হচ্ছে। সেমিস্টার 3 এর প্রশ্ন আর ওএমআর এবং সেমিস্টার 4 এর প্রশ্ন আর খাতা কাউন্সিল প্রোভাইড করবে। তাহলে দেখো প্রথম যে 11-এ রয়েছে তোমরা, তখন কিন্তু পুরোটাই স্কুলের হাতে রয়েছে, এবং যখন তোমরা 12-এ চলে যাচ্ছ সেখানে সমস্ত প্রশ্ন এবং ওএমআর সেগুলো কিন্তু কাউন্সিল প্রোভাইড করছে।
কেবলমাত্র এই বছরের জন্য 11 থেকে 12-এ উঠছে বা ওঠেনি বা পরীক্ষা দিতে পারেনি বা দেয়নি, সবাই যদি চায় আবার নতুন পদ্ধতির ক্লাস 11-এ অ্যাডমিশন নিতে পারে। দেখো, যারা ওঠেনি বা পরীক্ষা দিতে পারেনি, মানে অর্থাৎ সিসি ক্যান্ডিডেট যারা 11-এ ফেল করেছো বা 11 থেকে 12-এ ওঠায়নি, তারা নতুন পদ্ধতিতে অ্যাডমিশন নিতে পারে। এমনকি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ বা অনুত্তীর্ণ সিসি স্পেশালরাও নতুন করে 11-এ অ্যাডমিশন নিতে পারে, অর্থাৎ তারাও নতুন পদ্ধতিতে আসতে পারে। দুটি ক্ষেত্রেই বর্তমান রেজিস্ট্রেশনটি বাতিল করতে হবে এবং তার জন্য স্কুল যা যা করার সেগুলো করবে, সেগুলো তোমাদের বিষয় নয়। সাপ্লিমেন্টারি এক্সাম সিস্টেম থাকবে। কীরকম সিস্টেম? যদি কোনো ছাত্র বা ছাত্রী সেমিস্টার 1 বা 3-তে এক বা একাধিক বিষয় অকৃতকার্য হয়, অর্থাৎ এমসিকিউ করতে যদি না পারে, সেমিস্টার 2 এবং 4 এর সেই বিষয় বা বিষয়গুলির পরীক্ষার দিন সেমিস্টার 1 ও 3 এর অনুত্তীর্ণ বিষয়টির সাপ্লিমেন্টারি এক্সাম দিতে পারবে। তার মানে যেদিনকে তুমি large answer type, broad answer type, SAQ and broad answer type করছো, সেদিন সাপ্লিমেন্টারি পরীক্ষার বিষয়টি তোমাকে বসতে পারবে তুমি, যদি তুমি চাও। কিন্তু সেমিস্টার 2-তে কোনো বিষয় অনুত্তীর্ণ হলে তাকে আবার 11-এই পড়তে হবে। তার মানে short answer type and broad answer type যেদিনকে পরীক্ষা হচ্ছে, তুমি কিন্তু সেই সময় ফেল করলে আর সুযোগ পাচ্ছ না, আবার তোমাকে 11-এ নতুন করে পড়তে হচ্ছে। 12-এ যদি ফেল করে যাও সেই ক্ষেত্রেও তাই, সেমিস্টার 3 বা 4 কোনো এক বা একাধিক বিষয় অকৃতকার্য হলে সে পরের বছর সেমিস্টার 2, 3 বা 4 এর সেই বিষয়ে পরীক্ষার দিন সাপ্লিমেন্টারি ক্লিয়ার করতে পারবে। তাহলে সাপ্লিমেন্টারি ব্যবস্থা থাকছে। সেমিস্টার 3-তে অকৃতকার্য হলে সেমিস্টার 4-এ পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়া যাবে। সেই সাপ্লিমেন্টারিতেও যদি অকৃতকার্য হয় তবে তাকে পরের বছর সেমিস্টার 3-তে সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হবে। দেখো, এখানে একটু জটিলতা আছে, অর্থাৎ কোনো বছর একটি ছেলে 12-এ উঠে গেল, সে সেমিস্টার 3-তে অকৃতকার্য হলো, তখন কি হবে? তাকে 4-এ গিয়ে সেটা পাশ করতে হবে। কিন্তু যদি তাতেও না পারে তাহলে আবার তাকে পরীক্ষায় বসতে হবে। কিন্তু কোনো ছাত্র যদি সেমিস্টার 4-এ অর্থাৎ শেষ পরীক্ষাটায় 12-এ গিয়ে অকৃতকার্য হয়, সেক্ষেত্রে তাকে কিন্তু পরের বছর সেমিস্টার 4 পর্যন্ত অপেক্ষা করতে হবে। একজন পরীক্ষার্থী সর্বোচ্চ 7 বছর রিপিটেডলি পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ 2024-এ রেজিস্ট্রেশন করা কোনো ছাত্র বা ছাত্রীকে 2030-এর ভিতর উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ একাধিকবার বসার সুযোগ থাকছে পরীক্ষাতে। মার্কস ডিভিশনে চলে আসি। মার্কস ডিভিশন কি বলছে? যদি কোনো ল্যাব বেস সাবজেক্ট হয় সেক্ষেত্রে 70 রিটেন এবং 30 তোমার ল্যাবের জন্য। সেমিস্টার 1-এ 35 অ্যান্ড 3-তেও 35, 1 ঘন্টা 15 মিনিট সময় থাকছে। সেমিস্টার 2-তে এবং 4-এ 35, 2 ঘন্টা সময় থাকছে। প্র্যাকটিক্যালের জন্য 30 যেরকম থাকে তেমনই থাকছে।
তাহলে এই হলো তোমার 70 প্লাস 30 ল্যাব বেস। তাহলে 30 নাম্বার তোমার প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের জন্য, আর 35 করে দুটো 70 থাকছে তোমার টোটাল রিটার্নে। এবার যেটা চলে আসছে টাইপ 2, অর্থাৎ নন ল্যাব বেস, সেখানে কি হচ্ছে 50-50। দেখো সেমিস্টার 1 এবং 3-তে 20 মার্কস থাকছে 45 মিনিট করে, এবং 2 এবং 4-এ থাকছে 30 মার্কস 1 ঘন্টা 15 মিনিট করে। প্র্যাকটিক্যাল 50 থাকছে, না এটাও ল্যাব বেস, যেখানে প্র্যাকটিক্যাল রয়েছে সেইখানে, আর ওখানে প্রজেক্ট 30 নাম্বার, এখানে প্র্যাকটিক্যাল 50 নাম্বার, তার মানে এটাও তোমার প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট। এবার আসছি নন ল্যাব বেস। নন ল্যাব বেসে কি বলছে, সেমিস্টার 1 এবং 3-তে 40 মার্কস 1 ঘন্টা 15 মিনিট সময়, 2 এবং 4-এ 40 মার্কস 2 ঘন্টা সময়, এবং প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট, এখানে প্রজেক্ট থাকতেই পারে নন ল্যাব বেসে, সেখানে 20 মার্কস থাকছে, যেরকম আগের বছর ছিল। ভোকেশনাল কোর্স যারা নিচ্ছ সেক্ষেত্রে কী হচ্ছে 30 প্লাস 70, কীরকম রিটেন, এই সেমিস্টার 1 এবং 3-তে 15 মার্কস থাকছে 45 মিনিট, 2 এবং 4-এ থাকছে 15 মার্কস 1 ঘন্টা 15 মিনিট, এবং প্র্যাকটিক্যালে থাকছে 70, যেরকম আগেও ছিল। অ্যাক্টিভিটি শিডিউল, কীরকম অ্যাক্টিভিটি থাকছে সেমিস্টার 1-এ mid May, অর্থাৎ মে মাসের মাঝামাঝি প্রথম সেমিস্টারটা, তাহলে মে মাসের মাঝামাঝি কিন্তু দেখা যাচ্ছে এবছর অর্থাৎ 2024-এ মে মাসে কিন্তু ভোটের জন্য পুরো স্কুল বন্ধ রয়েছে এবং গরমের ছুটি রয়েছে, কিন্তু পরীক্ষাটা সামনের বছর এরকম সময়ই হবেই, সেইভাবেই প্ল্যানিং করা হয়েছে। আর শুরু হচ্ছে তাহলে মে মাসের মিডিলে, এবং 30শে জুন এর মধ্যে কিন্তু সেমিস্টার 1 শেষ করতে বলেছে, 30শে জুনের মধ্যে শেষ করতে হবে। এবং সেমিস্টার 3টা কি বলছে, 30শে এপ্রিল থেকে 30শে জুনের মধ্যে শেষ করতে হবে। এই হলো প্রথম বছরের সমস্ত শিডিউল। তো আরও তথ্য পেলে আমি তোমাদেরকে ফরওয়ার্ড করে দেবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, আর প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করো, আমি যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে শুভেচ্ছা আগামী দিনগুলোর জন্য। আবার সেমিস্টারের সুবিধা যেগুলো আছে, অসুবিধা যেগুলো আছে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই সিস্টেমটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সাবস্ক্রাইব করতে ভুলো না Sintu Bhadra easy English with entertainment. Thank you so much.